আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল শহীদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, যাদের <clears throat> ত্যাগের বিনিময়ে আজকে লাল সবুজের পতাকা, একটা মাতৃভূমি পেয়েছি, আমরা বাংলা ভাষা পেয়েছি, তাদের প্রতি রইল শ্রদ্ধা। যারা বাংলাদেশ চায়নি তারা আজ দেশে নেতৃত্ব দিচ্ছে, খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক। আর যারা দেশটাকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে তারা আজ রাজাকারে রাজাকার বলতেছে তাদেরকে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ স্বাধীন হোক চায়নি, যারা মহান বিজয় দিবসকে অস্বীকার করতেছে, যারা বিজয় দিবস মানে না, তারা যেন বাংলাদেশের পতাকা মাথায় লাগিয়ে যেন কোনো মিছিল মিটিং না করে। যে দেশটা স্বাধীন করার জন্য আমাদের 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশটা আমরা পেয়েছি, আমরা সেটা কখনো বৃথা যেতে দিব না। দলের <clears throat> যার যার দলের একটা ব্যক্তিগত মতামত থাকতে পারে, আপনার সাথে আমার দলের একটা কুণ্ডত থাকতে পারে, কিন্তু এই স্বাধীনতা কোনো দলের ব্যক্তির নয়। এই স্বাধীনতা আমার, আপনার, সারা বাংলাদেশের মানুষের। আজ দুঃখের সহিত বলতে হয়, যারা বাংলাদেশটা চায়নি তারা এখন নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশের ভিতরে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। দুঃখজনক হলেও সত্য, কিন্তু তারা যদিও বলে বাংলাদেশ আমরা চাই না, বাংলাদেশের স্বাধীনতা আমরা চাই না, এটা ইন্ডিয়ার একটা চালাকি ছিল। তাহলে তুমি কেন এই লাল পতাকা, লাল সবুজের পতাকা মাথায় বেঁধে তুমি কেন রাস্তায় নামতেছো আন্দোলন করার জন্য? তুমি যদি বাংলাদেশ না চাও, যদি স্বাধীনতা তুমি না মানো, তাহলে তোমার কোনো অধিকার নেই বাংলাদেশের পতাকা মাথায় লাগিয়ে তোমাকে আন্দোলন করার জন্য। প্রিয় ভাইয়েরা, 54 বছরের ইতিহাস সাক্ষী, যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে তারা একবারও ক্ষমতা আসতে পারেনি এবং আসতে পারবে না ইনশাআল্লাহ। এবারও হয়তো তারা মনোবল নিয়ে বলতেছে তারা বাংলাদেশ শাসন করবে, তাদের আশা ব্যর্থতা হয়ে যাবে। তারা কখনো বাংলাদেশে নির্বাচিত হতে পারবে না। তিন তিনবার তারা নির্বাচন করেছিল, কিন্তু একটা নির্বাচনে আসার জন্য, একটা এমপি হওয়ার জন্য যতগুলা ভোট প্রয়োজন তারা অতগুলা ভোট অর্জন করতে পারে নাই। আপনারা সকলেই জানেন তারা এবারে কিভাবে আশা করে তারা 300টা আসন তারা পেয়ে যাবে। হ্যাঁ, তারা যদি আমাদের স্বাধীনতাকে মর্যাদা করতো, তারা যদি আমাদের স্বাধীনতাকে স্বীকার করতো, তাহলে হয়তো এই দেশের জনগণ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে এবার ক্ষমতা নিয়ে আসতে পারত। কিন্তু না, তারা এক একবার এক একটা কথা বলে, এক একবার এক একটা উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের স্বাধীনতাকে হয়রানি করার চেষ্টা করতেছে। বাংলাদেশটাকে আবার তারা ওই রাজাকার হাতে তুলে দেওয়ার চেষ্টা করতেছে এবং তারাই ওই পুরনো 54 বছর আগের শকুন বাংলাদেশের মানচিত্রের উপরে বসে আছে। এই মানচিত্রতে বাংলাদেশের এই পতাকা আমাদেরকে রক্ষা করতে হবে, আমার আপনার দায়িত্ব। তাই সকলের প্রতি অনুরোধ রইল প্রিয় ভাইরা, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে তাদেরকে কখনো ভোট দিবেন না। যে দেশ তারা চায়নি তারা এই দেশে শাসন করবে, তারা এই দেশ পরিচালনা করবে সুন্দর সুষ্ঠুভাবে, সেটা আপনার কিভাবে মনে হয়? তাই আপনার ভোট আপনি দিবেন, আপনি চিন্তা ধান্তা করে দিবেন কাকে দিলে আপনার উন্নয়ন হবে, কাকে দিলে আপনার ভোট অপচয় হবে না, আপনি তাকে আপনার ভোটটা দিবেন। সকলের প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।